ইলিয়াস কাঞ্চন এক প্রতিভা নায়কের নাম ইলিয়াস কাঞ্চন। কি যে দাপট ছিল আশি এবং নব্বই দশকে সেটা ভাষায় বলা যাবে না। আশি এবং নব্বই দশকে গ্রামগঞ্জে শহর বন্দরে ইলিয়াস কাঞ্চনের নাম সবার মুখেই শোনা যেত। পারিবারিক রোমান্টিক, সংসারে টানাপোড়েন এবং অ্যাকশন ধাঁচের সব চরিত্রেই ছিলেন সেরা। আশি এবং নব্বই দশকে ইলিয়াস কাঞ্চনের বছরে তেইশটি সিনেমা মুক্তি পেয়েছে এমন রেকর্ড আছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব উনিশশো একানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের কয়টি ছবি মুক্তি পেয়েছিল এবং যে সকল সিনেমাগুলো মুক্তি পেয়েছিল সেই সকল সিনেমাগুলোর মধ্যে কয়টি সিনেমা সুপার হিট এবং ফ্লপ হয়েছিল তাও আমরা জানতে পারবো এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। উনিশশো একানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় আয়না বিবির পালা সিনেমা। সৈয়দ সালাউদ্দিন জাকি পরিচালিত আয়না বিবির পালা। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে অঞ্জু ঘোষ, রাইসুল ইসলাম আসাদ, আবুল খায়ের, সুজন, এলিজা, আনিস, খালেদ আক্তার কল্পনা সহ আর অনেকেই অভিনয় করেন। গ্রামগঞ্জের নাট্যধর্মী চলচ্চিত্র ছিল আয়না বিবির পালা। উনিশশো একানব্বই সালের উনিশে জুলাই ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আয়না বিবির পালা ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। উনিশশো একানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় বাদশা ভাই সিনেমা। দারা শিকু পরিচালিত বাদশা ভাই। বাদশা ভাই ছবির প্রযোজকও ছিলেন ইলিয়াস কাঞ্চন। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে চম্পা, মান্না, সুনেত্রা, সুহেল চৌধুরী, দিতি, মিঠুন, কবিতা, আনোয়ারা আহমেদ শরীফ, মিজু আহমেদ, এটিএম শামসুজ্জামান সহ আর অনেকেই অভিনয় করেন। পারিবারিক নাট্যধর্মী চলচ্চিত্র বাদশা ভাই উনিশশো একানব্বই সালের পহেলা ফেব্রুয়ারি ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বাদশা ভাই ছবিটি সুপারহিট হয়েছিল। উনিশশো একানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় রাজার মেয়ে বেদিনী সিনেমা। ফয়েজ চৌধুরী পরিচালিত রাজার মেয়ে বেদিনী ফোক ফ্যান্টাসি পোশাকি ঘরনার সিনেমা রাজার মেয়ে বেদিনী। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে অঞ্জু ঘোষ, গোলাম মোস্তফা, শওকত আকবর, রাজীব, আমির সিরাজি, সাইফুদ্দিন দিলদার সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। উনিশশো একানব্বই সালের চব্বিশে জুন ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী রাজার মেয়ে বেদিনী ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। উনিশশো একানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় স্ত্রীর পাওনা সিনেমা। শেখ নজরুল ইসলাম পরিচালিত স্ত্রীর পাওনা। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে দিতি, শাবানা আলমগীর, নূতন, রাজীব, মিজু আহমেদ, এটিএম শামসুজ্জামান, রওশন জামিল, আনোয়ার হোসেন, রিনা খান, রাজ, মঞ্জুর রাহি, টেলিসামাদ সহ আর অনেকেই অভিনয় করেন। পারিবারিক নাট্যধর্মী চলচ্চিত্র স্ত্রীর পাওনা উনিশশো একানব্বই সালের পহেলা নভেম্বর ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী স্ত্রীর পাওনা ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। উনিশশো একানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় অচেনা সিনেমা। শিবলি সাদিক পরিচালিত অচেনা। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে চম্পা, শাবানা আলমগীর, আলিরাজ, অরুণা বিশ্বাস, এটিএম শামসুজ্জামান, আনোয়ার হোসেন, শওকত আকবর, খালেদ আক্তার কল্পনা, নাসির খান সহ আর অনেকেই অভিনয় করেন। পারিবারিক নাট্যধর্মী চলচ্চিত্র অচেনা। এই ছবিতে ইলিয়াস কাঞ্চন দুর্দান্ত পারফরমেন্স করেছেন। উনিশশো একানব্বই সালে সাতাশে সেপ্টেম্বর ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী অচেনা ছবিটি সুপারহিট হয়েছিল।
উনিশশো একানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় রঙিল মালকা ভানু সিনেমা। কামরুজ্জামান পরিচালিত রঙিল মালকা ভানু ফোক ফ্যান্টাসি পোশাকি ঘরনার সিনেমা রঙিল মালকা ভানু। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে চম্পা, রুজি আফসারি, রাজীব, মিজু আহমেদ, মঞ্জুর রাহি, আমির সিরাজি, ব্ল্যাক আনোয়ার, দিলদার, দারাশিকু, সুলতানা, দুলারি, জাম্বু সহ আর অনেকেই অভিনয় করেন। উনিশশো একানব্বই সালে সতেরোই এপ্রিল ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী রঙিল মালকা ভানু ছবিটি ফ্লপ হয়েছিল। উনিশশো একানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় ন্যায় যুদ্ধ সিনেমা। মুমতাজুর রহমান আকবর পরিচালিত ন্যায় যুদ্ধ। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে সুচরিতা, দুয়েল, আনোয়ার হোসেন, মিজু আহমেদ, আহমেদ শরীফ, এটিএম শামসুজ্জামান, রাসিন, রাজীব, রওশন জামিল, ব্ল্যাক আনোয়ার, আরিফুল হক সহ আর অনেকেই অভিনয় করেন। অ্যাকশন ধাঁচের এই ছবিতে ইলিয়াস কাঞ্চন ডাবল রোলে অভিনয় করেছিলেন। উনিশশো একানব্বই সালে তেরোই সেপ্টেম্বর ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ন্যায় যুদ্ধ ছবিটি সুপারহিট হয়েছিল। উনিশশো একানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় বাপ বেটা চারশো বিশ সিনেমা। আজিজুর রহমান পরিচালিত বাপ বেটা চারশো বিশ পারিবারিক নাট্য কৌতুক ধর্মী চলচ্চিত্র বাপ বেটা চারশো বিশ। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে চম্পা, মান্না, কবিতা, দিলারা, প্রবীর মিত্র, খালেদ আক্তার কল্পনা, এটিএম শামসুজ্জামান, মিজু আহমেদ সহ আরো অনেকেই অভিনয় করেন। উনিশশো একানব্বই সালের তেরোই ডিসেম্বর ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বাপ বেটা চারশো বিশ ছবিটি হিট হয়েছিল। উনিশশো একানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় শ্বশুরবাড়ি সিনেমা। আজিজুর রহমান বুলি পরিচালিত শ্বশুরবাড়ি। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে ববিতা, মাহমুদ কলি, দিতি টেলিসামা, সুলতানা মেহফুজ, রাতিন, সুষমা, দারাশিকু, ফখরুল হাসান বৈরাগী সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। পারিবারিক নাট্যধর্মী চলচ্চিত্র শ্বশুরবাড়ি উনিশশো একানব্বই সালের চব্বিশে মে ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী শ্বশুরবাড়ি ছবিটি হিট হয়েছিল। এরপর উনিশশো একানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় দয়ামায়া সিনেমা। শওকত জামিল পরিচালিত দয়ামায়া। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে দিতি আলমগীর, কবরী, নূতন, মাহমুদ কলি, এটিএম শামসুজ্জামান, রাজীব, মিজু আহমেদ, দিলদার, আনিস, ববি, জাম্বু, রিনা খান, গাঙ্গুয়া সহ আর অনেকেই অভিনয় করেন। পারিবারিক নাট্যধর্মী চলচ্চিত্র দয়ামায়া উনিশশো একানব্বই সালে সাতাশে ডিসেম্বর ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী দয়ামায়া ছবিটি হিট হয়েছিল। উনিশশো একানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় অকৃতজ্ঞ সিনেমা। দিলীপ বিশ্বাস পরিচালিত অকৃতজ্ঞ। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে দিতি, শাবানা আলমগীর, ইমরান, অরুণা বিশ্বাস, প্রবীর মিত্র, এটিএম শামসুজ্জামান, রাজীব, আরিফুল হক, আনোয়ারা সহ আর অনেকেই অভিনয় করেন। রোমান্টিক পারিবারিক নাট্যধর্মী চলচ্চিত্র অকৃতজ্ঞ উনিশশো একানব্বই সালে চারই জানুয়ারি ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী অকৃতজ্ঞ ছবিটি হিট প্লাস হয়েছিল। এরপরে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় দিলরুবা সিনেমা। তোজাম্মেল হক বকুল পরিচালিত দিলরুবা ফোক ফ্যান্টাসির সিনেমা দিলরুবা। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে দিতি মিঠুন, কবিতা, সুষমা, শওকত আকবর, নাসির খান, প্রবীর মিত্র, মিজু আহমেদ, মেহফুজ সহ আর অনেকেই অভিনয় করেন। উনিশশো একানব্বই সালের উনত্রিশে নভেম্বর ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী দিলরুবা ছবিটি ফ্লপ হয়েছিল। এরপরে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় সম্মান সিনেমা। শিবলি সাদিক পরিচালিত সম্মান। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে নূতন, রাজ্জাক, রুজিনা, আলিরাজ, অরুণা বিশ্বাস, ববি, দিলদার, খলিল, দুলারি, রেবেকা, এটিএম শামসুজ্জামান সহ আর অনেকেই অভিনয় করেন। পারিবারিক নাট্যধর্মী চলচ্চিত্র সম্মান উনিশশো একানব্বই সালে সাতই জুন ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সম্মান ছবিটি হিট হয়েছিল। এরপরে ইলিয়াস কাঞ্চনের মুক্তি পায় লটারি সিনেমা। আব্দুল লতিফ বাচ্চু পরিচালিত লটারি। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই ছবিতে চম্পা, ববিতা, ফারুক, অরুণা বিশ্বাস, শর্মিলী আহমেদ, এটিএম শামসুজ্জামান, আহমেদ শরীফ, টেলিসামাদ, দিলদার সহ আর অনেকেই অভিনয় করেন। কৌতুক নাট্যধর্মী চলচ্চিত্র লটারি উনিশশো একানব্বই সালের এগারোই অক্টোবর ছবিটি মুক্তি পেয়েছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী লটারি ছবিটি হিট হয়েছিল। উনিশশো একানব্বই সালে ইলিয়াস কাঞ্চনের সর্বমোট চোদ্দটি সিনেমা মুক্তি পেয়েছিল। এই চোদ্দটি সিনেমার মধ্যে হিট সুপার হিট হয়েছিল নয়টি, মোটামুটি ব্যবসা করেছিল তিনটি আর ফ্লপ হয়েছিল দুইটি। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকে এই পর্যন্তই।